ঈমান ভঙ্গের অনেকগুলো কারণ আছে, তার ভিতরে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আজকে আটটা শোনাতে চাই। কয়টা? এক নম্বর হচ্ছে যারা কুফরি করেছে। ভালো করে লক্ষ্য করে শোনেন, ঈমান ভঙ্গের এক নম্বর কারণ হচ্ছে যারা কুফরি করেছে কার সাথে? আল্লাহর সাথে এবং আল্লাহর বিধানের সাথে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সূরাতুল বাকারার উনচল্লিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কিতাবকে অস্বীকার করেছে, আমারকে মিথ্যা আরোপ করেছে, তাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম প্রস্তুত করে রেখেছি, আর তারা সেখানে স্থায়ীভাবে বসবাস করবে। নাউজুবিল্লাহ বলেন। এবার আসেন, আজ যারা কাফের তাদের যে পরিচয়টা আমরা পেলাম, তারা আল্লাহ তাআলাকে বেশি স্থাপন করবে না, আল্লাহ তাআলা যে হুকুম আর আহকাম দিয়েছে এগুলো বেশি স্থাপন করবে না, তাদের ঈমানটা নষ্ট করে দেবেন তিনি কে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতাআসাল্লাহুম ওয়া আদাল্লা আমালাহুম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতু মুহাম্মাদের আট নম্বর আয়াতে কারিমা আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কাফের তাদের জন্য আল্লাহ তাআলা দুর্গতি এবং তাদের জন্য আল্লাহ তাআলা তাদের আমলগুলোকে তিনি বিনষ্ট করে দেবেন। যারা কাফের, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, পূর্ণাঙ্গভাবে ঈমান আনে নাই, ওই যে আল্লাহ তাআলার প্রতি পূর্ণাঙ্গ যে বিশ্বাস স্থাপনের কথা বলেছিলাম, কয়টা? চারটা। ওই চারটাকে যারা অনুসরণ অনুকরণ করে নাই, আল্লাহ তাআলা বলছেন তাদের ঈমানটা আমি নষ্ট করে দিয়েছি এবং তাদের ঈমানটা ভেঙে গেছে, এবং তারা যে সকল ভালো কাজগুলো করেছে তাদের ভালো কাজগুলো বরবাদ যিনি করে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এখন আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করেছে, কুফরি করেছে, তারা যতই ভালো কাজ করুক তাদের আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। ইমানের গুরুত্বটা এতটাই, আল্লাহ তাআলার প্রতি ইমানের গুরুত্ব এতটাই, যারা কুফরি করবে, যারা অপরাধ করবে, অন্যায় কাজ করবে, তাদের আমলগুলো আল্লাহ তাআলা বরবাদ তো করেই দেবেন। শুধু তাই নয়, তাদের জন্য জাহান্নামকেও আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। এই জন্য আমাদেরকে ইসলামের বিধানটা, কোরআনের বিধানটা অর্ধেক মানতে হবে নাকি পূর্ণাঙ্গভাবে মানতে হবে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সূরাতুল বাকারা দুইশো আট নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও, পূর্ণাঙ্গভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে এই আয়াতে কারিমায় থেকে বোঝা যায় ইসলামের ভিতরে অর্ধেক থাকতে হবে নাকি পূর্ণাঙ্গ থাকতে হবে বলুন তো? পূর্ণাঙ্গভাবে থাকতে হবে। কিন্তু এই জামানার অনেক মানুষ আছে ইসলামের ভিতরে পূর্ণাঙ্গভাবে দাখিল হয় না। কিভাবে দাখিল হয় না? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমরা মেনে নিয়েছি, কিন্তু ইসলামের যে বিধান, রাজনৈতিক জীবন জীবন অর্থনৈতিক জীবন, তারপরে ন্যায় ভিত্তিক ইনসাফ পরিপূর্ণ আদালতের যে জীবন, এগুলো অসংখ্য মানুষ আমরা গ্রহণ করি নাই। এই জন্য আমরা বলি যে আজকে আমরা ইসলামটাকে থ্রি কোয়ার্টার বানিয়ে ফেলেছি। কি কোয়ার্টার? থ্রি কোয়ার্টার চেনেন আপনারা? কিভাবে আমরা ইসলামকে থ্রি কোয়ার্টার বানিয়েছি? একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এক লোক নতুন বিয়ে করেছে, এখন শ্বশুর বাড়িতে যাবে, নতুন একটা প্যান্ট কিনে এনেছে, এখন পরনে পরে দেখে যে অনেক লম্বা হয়ে গেছে। এখন মাকে বলল, এই যে প্যান্টটা বড় হয়ে গেছে, আপনি চার ইঞ্চি কেটে বাদ দেন। তো সে চিন্তা করলো, মাকে যেহেতু বললাম বিয়ের অনুষ্ঠান, মা হয়তো অনেক ব্যস্ত থাকতে পারে, তো তার বাড়িতে বোন আছে, বোনকেও সে বলল যে আমার প্যান্টটা বড় হয়ে গেছে, তো প্যান্টটা একটু কেটে দিও। তো বোনও ভাবছে যে বোনটা কাটবে কিনা, সে চিন্তায় পড়লো যে বউটা তো ফিরে আছে আজকের দিন। তো বউটাকে বলল যে তোমার যদি একটু সুযোগ হয় তাহলে আমার প্যান্টটা কেটে দাও। তিনজনকেই বলেছে। সে ভাবলো যে কোনো একজন কেটে দিলেই হবে, কিন্তু তিনজনই যে ভালো করে মাথায় নিয়েছে যে আসলে প্যান্টটা যে কেটে দিতে হবে, এখন তিনজনই কেটে দিয়েছে। এখন পরনের পরে যখন পরনে পড়েছে তখন কি আর ফুল প্যান্ট আছে? তখন কি হয়ে গেছে? থ্রি কোয়ার্টার হয়ে গেছে। তো আজকে আমরা ইসলামটাকে কাটতে কাটতে থ্রি কোয়ার্টার বানিয়ে ফেলেছি। এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই থ্রি কোয়ার্টার প্যান্ট পরে যদি কেউ শ্বশুর বাড়িতে যায় আপনারা কি বলবেন? আরো আসতে বলেন, পাগল বলবেন, তাই নাই কি? তো যারা ইসলাম মেনেছেন থ্রি কোয়ার্টার, যারা ইসলামটাকে মেনেছেন থ্রি কোয়ার্টার ভাবে, তাদেরকে আল্লাহ তাআলা পরকাল জগতে বলবেন খুজুহু ফাগল্লু, দুনিয়ার জগতে ইসলামটাকে তো পূর্ণাঙ্গভাবে মানো নাই, আজকে তোমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ তাআলা সেই দিন জাহান্নামে নিক্ষিপ্ত করবে। এই জন্য থ্রি কোয়ার্টার প্যান্ট পরে শ্বশুর বাড়িতে গেলে যেমনটা পাগল পরিচিত হয়, ঠিক থ্রি কোয়ার্টার যারা ইসলাম মানে তারাও কিন্তু জাহান্নামের হয়ে বসে আছেন। এই জন্য আমাদেরকে ইসলাম পূর্ণাঙ্গ ভাবে মানতে হবে নাকি থ্রি কোয়ার্টার ভাবে মানতে হবে? আজকে আমরা সকল কাজ কিন্তু পরিপূর্ণভাবেই করি, কিন্তু ইসলামটা আমাদের কাছে এতটাই খারাপ মনে হয় যে আমরা ইসলামটাকে পূর্ণাঙ্গভাবে মানতে চাই না। আমরা যখন মশারির ভিতরে ঘুমাই, এখন মশা কম না বেশি? ঢাকা শহরে কিন্তু ডেঙ্গু জ্বর বেশি হয়, গ্রাম অঞ্চলেও মশাই মানুষের কামড়ায়। তো যখন বুদ্ধিমান ব্যক্তি, যে বুদ্ধিমান ব্যক্তি সে মনে হয় আপনার মশারির ভিতরে দেহের বডিটা অর্ধেক রাখে আর মনে হয় বাইরে অর্ধেক রাখে, এরকম লোক আছে নাকি জগন্নাথপুরে? তাহলে পূর্ণাঙ্গ বডিটাই কিন্তু আমরা মশারির ভিতরে রাখি। আবার যখন মানুষ এই যে শীতের সময় মানুষের শরীরে যে সকল পোশাক দরকার সেই সকল পোশাকগুলো কিন্তু পরিধান করে। আবার যদি মনে করেন মানুষ খায়, ক্ষুধা লাগে, তখন মানুষ কিন্তু পূর্ণাঙ্গভাবেই খায়। তাহলে আমরা দেখেন জামা যখন গায়ে দিই পূর্ণাঙ্গভাবেই গায়ে দিই, খাবার যখন খাই পূর্ণাঙ্গভাবেই খাই, ঘুমাই যখন মশারির ভিতরে পূর্ণাঙ্গভাবেই মশারির ভিতরে ঘুমাই। তাহলে যে কোনো কাজ দুনিয়াতে আমরা যেটা করি সেটা কিন্তু পূর্ণাঙ্গভাবেই করি, কিন্তু ইসলামটাকে দেখেন আমরা পূর্ণাঙ্গভাবে করি না। অসংখ্য মানুষ এখানে বসে আছে, শুক্রবারের দিন মসজিদে যায় শুধুমাত্র, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার খুঁজে পাওয়া যায় না। আর শুক্রবারের দিন মসজিদের দুই তলাও জায়গা খুঁজে পাওয়া যায় না। এদেরকে যদি জিজ্ঞাসা করা হয় সেও বলবে কিন্তু আমি মুসলমান, ঠিক নয় কি? তাহলে আমাদেরকে এক নাম্বার কুফরি করা যাবে কি? তাহলে যে ব্যক্তি পূর্ণাঙ্গভাবে ইসলামের ভিতরে দাখিল হবে না সে ব্যক্তি অস্বীকার করেছে কাকে? তাহলে সে ব্যক্তি কিন্তু কুফরি করেছে। এখন তার ইমান আছে না গেছে? আরো আসতে বলেন, ইমান কিন্তু চলে গেছে। আপনাকে ইসলামটাকে পূর্ণাঙ্গভাবে মানতে হবে, তাহলে আপনি ইমানদার হবেন। দুই নম্বর হচ্ছে ইমান ভঙ্গের কারণ হচ্ছে দুই নাম্বার শিরিক করা। কি করা? আল্লাহ তাআলা শিরিক করতে নিষেধ করেছেন। কি করতে নিষেধ করেছেন? দুনিয়ার মানুষেরা শিরিক করতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের অনেকগুলো আয়াতে বলেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। সূরাতুল বাকারার বাইশ নম্বর আয়াতে কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ তাআলার সাথে সমকক্ষ করো না, কারণ এই তামাম পৃথিবীর মানুষেরা যখন আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক স্থাপন করে, তামাম পৃথিবীর মানুষের কখন আর ঈমান থাকে না।
শিরিক কাকে বলে? শিরিক অর্থ হচ্ছে অংশীদার স্থাপন করা। আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এটা যদি কেউ বিশ্বে স্থাপন করে সে শিরিক করে। আর যে ব্যক্তি শিরিক করে সে ব্যক্তিকে বলা হয় মুশরিক। কি বলা হয়? আর যারা শিরিক করে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতও দান করে না। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুকা ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ যালিমিন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে বাদ দিয়ে কাউকে ডাকবে না। তামাম দুনিয়ার মানুষদেরকে তোমরা যাদেরকে ডাকো তারা তো তোমাদেরকে কিচ্ছুই দিতে পারে না। যিনি পূর্ণাঙ্গভাবে দেন, জোরে বলেন তিনি কে? এই জন্য আমাদের যখন খোদার প্রয়োজন হয় আমরা সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইব। আমাদের যখন রিজিকের প্রয়োজন হয় আমরা সে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকবো। আমাদের যখন রিজিকের প্রয়োজন হয় সবকিছু চাইবো, জোরে বলেন কার কাছে? সেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। তার সাথে শিরকিয়াত করা যাবে না, তার সাথে অংশীদার স্থাপন করা যাবে না। আপনি যদি শিরকিয়াত করেন, আল্লাহ তাআলার সাথে যদি অংশীদার স্থাপন করেন, আল্লাহ রব্বুল আলামিন আমলগুলোকে বাদ করে দেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেন যারা শিরকিয়াত করে না, কিন্তু যারা শিরক স্থাপন করে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামকে ওয়াজিব করে দেয়, জান্নাত তাদের জন্য হারাম হয়ে যায়। এই জন্য আমরা কি আল্লাহ তাআলার সাথে শিরিক করব নাকি? আল্লাহ তাআলার সাথে শিরকিয়াত করা যাবে না। তো আমরা শিরিক শিরিক করি কিভাবে? ভালো করে শোনেন। আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। এই কথা আছে না নাই? যারা রাষ্ট্রবিজ্ঞান পড়াশোনা করেছেন, রাষ্ট্রবিজ্ঞান বই পড়েছেন, তারা দেখবেন বইয়ের ভিতরে লেখা আছে সকল ক্ষমতার উৎস কে? আরো জোরে বলেন, সকল ক্ষমতার উৎস বলা হয় জনগণ। কি বলা হয়? এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়। কিন্তু কোরআনে কারীম বলে সকল ক্ষমতার উৎস যিনি, জোরে বলেন তিনি কে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরা মুলকের এক নম্বর আয়াতে কারীম আল্লাহ রব্বুল আলামিন বলেন, বরকতপূর্ণ সেই মহান সত্তা যিনি সকল বিষয়ে ক্ষমতা রাখেন। কোরআনে কারীমের সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে কারীম আল্লাহ রব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ। সকল ক্ষমতার উৎসকে আরো জোরে বলেন, সকল ক্ষমতার উৎসকে। কিন্তু আমাদেরকে বলা হয় সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। নাউজুবিল্লাহ বলতে পারেন না? কেন বলা হয় যে সকল ক্ষমতার উৎস জনগণ? কারণ এই জন্যই বলা হয় যে জনগণ ভোট দিয়ে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসে। অথচ এই পনেরোটি বছর দেখেছি আমরা নিজেরাই প্রমাণিত। আমি বলি, যেখানে জনগণের ভোটই লাগে না, সেখানে জনগণ ক্ষমতার উৎস কিভাবে হয়? কি বলেন, ঠিক নয় কি? তাহলে যে যারা বলে যে ক্ষমতার উৎস জনগণ, তাহলে তাদের তথ্য অনুযায়ী এ তথ্য ভুল না সঠিক? ভুল। আর এই কথা যারা বিশ্বাস স্থাপন করবে যে সকল ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ, তারা মুশরিক না মুমিন? মুশরিক। তারা শিরক স্থাপন করে। আবার বলা হয় যে ধর্ম যার যার, উৎসব সবার। এই কথা আছে না নাই? ধর্ম যার যার, উৎসব কি সবার হবে? বিয়ে যার যার, বউ সবার, এই কথা মেনে নেওয়া যায়? গাছ যার যার, ফল সবার, এই কথা মেনে নেওয়া যায়? চাকরি যার যার, বেতন সবার, এই কথা মেনে নেওয়া যায়? তাহলে যারা বলে যে ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাগুলো এই জন্যই বলে যে জনগণের কাছ থেকে, ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে ভোট নেওয়ার জন্য এই কথাগুলো বলে থাকে। কি বলেন, ঠিক নয় কি? তাহলে ধর্ম যার যার, উৎসব হবে তার। কারণ কোরআনে কারীম বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এটা কোরআনের কথা না হাদিসের কথা? কিন্তু আমাদের দেশের ওরা বলে যে এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার, উৎসব তার তার, চাকরি যার যার, বেতন তার তার, গাছ যার যার, ফল তার তার, বিয়ে যার যার, বউ তার তার। কি বলেন, ঠিক নয় কি? তো যারা বলে ধর্ম যার যার, উৎসব সবার, এরা হচ্ছে মুশরিক। এই মুশরিকদের সাথে ইমানদারদের কোনো সম্পর্ক থাকতে পারে না। তিন নাম্বার হচ্ছে ইমান ভঙ্গের কারণ, কয়েক মিনিট আছে। তিন নাম্বার হচ্ছে নবীর আদর্শ না মানলে। যারা নবীর আদর্শ মানবে না, এই দুনিয়াতে অসংখ্য মানুষ আছে যারা নবীর আদর্শ মানে না। ব্যক্তিগত জীবনে নবীর আদর্শ মানে যারা হচ্ছে নামাজ আদায় করে, এখানে নবীর আদর্শ মেনেছে, হজ করে নবীর আদর্শ মেনে, কিন্তু রাষ্ট্র ক্ষমতা চালাতে হবে এটা নবীর আদর্শ মানে না। এরকম মুশরিক বাংলার জমিনে আছে না নাই? কোন ব্যক্তি যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হবে, কোরআনের সমাজ কায়েম হবে, কোরআন দিয়ে ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিচালনা করা হবে, এই কথা যারা বিশ্বাস করে না তারা নবীর আদর্শ মানে।
না। নবীর আদর্শ না মানার ক্ষেত্রে একটি মাত্রই যথেষ্ট, যারা রাষ্ট্র ব্যবস্থায় কোরআন দেখতে চায় না। কোন ব্যবস্থায়? এখানে অনেক মানুষ আছে তারা লেনিন, আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, ন্যাশনালিজম এগুলোই বিশ্বাসী, কিন্তু কোরআনে কারিমের আন্দোলনে তারা বিশ্বাসী নয়। এরকম লোক আছে না নাই? তারা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। তারা কি? এই আব্দুল্লাহ ইবনে উবাই হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ আদায় করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে যাকাত আদায় করেছেন, হজ করেছেন, ইবাদত আর বন্দিগি করেছেন, কিন্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হবে এটা আব্দুল্লাহ ইবনে উবাই চায় নাই। কে চায় নাই? এখানে অনেক মানুষ আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নামাজ আদায় করবে, হজ করবে, যাকাত দেবে, দান সদকা করবে, কিন্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র ব্যবস্থায় কোরআন থাকবে এটা মানতে নারাজ আছে না নাই? তো আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার সন্তান এসে বলল, আমার আব্বা মারা গেছে, দুইটা ওসিয়ত করেছেন। কয়টা? এক নম্বর ওসিয়ত হচ্ছে আপনার জুব্বা দিয়ে আপনি আমার আব্বা কাফন করবেন, দুই নম্বর হচ্ছে তার জানাজা পড়াবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতে চাইলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার পিছন থেকে টেনে ধরলেন। ওমরের সিদ্ধান্তের উপর আল্লাহ তাআলা সতেরোটি আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ পড়েন। মহান আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করে দিলেন ওমরের সিদ্ধান্ত, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সূরাতুত তাওবা আশি নম্বর আয়াতে কারিমাটি অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন নবীর প্রতি ওহী অবতীর্ণ করে জানিয়ে দিলেন, হে নবী, ওই ব্যক্তি উহুদের প্রান্তরে আপনি যখন এক হাজার সৈন্য নিয়ে গিয়েছিলেন, সে তার ভিতর থেকে ভাগিয়ে নিয়ে আপনার বিরুদ্ধে অবস্থান করেছিল, অথবা ওই ব্যক্তির জন্য আপনি কখনোই দোয়া করতে পারবেন না। আপনি যদি তার জন্য সত্তর বারও যদি দোয়া করেন, আল্লাহ তাআলা কখনোই দোয়া কবুল করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, সত্তর বার যদি দোয়া করে কবুল না হয়, একাত্তর বার করা যায়, কি বলেন, ঠিক নয় কি? কিন্তু আল্লাহ তাআলা ওহী নাযিল করে দিলেন, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, সত্তর বার নয়, সারাটা জীবনও যদি এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য আপনি যদি দোয়া করেন, কখনোই তার জন্য দোয়া কবুল হবে না। এই কথাটা কার? তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দোষ ছিল কিন্তু একটা, কয়টা? রাষ্ট্র ব্যবস্থায় কোরআন প্রতিষ্ঠিত হোক এইটা চাইতো না। তাহলে আজও যারা রাষ্ট্র ব্যবস্থায় কোরআন প্রতিষ্ঠিত হোক এটা চায় না, তারা হচ্ছে কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। কি বলেন, ঠিক কিনা? তো এই জন্য আমরা ইমান ভঙ্গের কারণ বললাম তিনটা। এক নম্বর হচ্ছে যারা কুফরি করেছে, দুই নম্বর হচ্ছে যারা শিরিক করেছে, তিন নম্বর যারা নবীর আদর্শ মানে না। ব্যাখ্যামূলক আলোচনা, যেহেতু প্রধান মেহমান চলে এসেছে আমি ছেড়ে দিচ্ছি। চার নম্বর হচ্ছে যারা দিনের কোনো বিধানকে অপছন্দ করে। পাঁচ নম্বর হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র যারা করে। ছয় নম্বর হচ্ছে কাউকে যদি ইসলামের ঊর্ধ্বে মনে করা হয়। সাত নম্বর হচ্ছে আল্লাহর বিধান যাদের ভালো লাগে না। আট নম্বর হচ্ছে যারা জাদু করে। এই আটটা কাজ বললাম প্রধানত, যারা এই আটটা কাজ করবে তাদের ইমান নাই। তাহলে যারা এই কাজের সাথে যুক্ত আছেন এখান থেকে ফিরে আসার দরকার আছে না নাই? কারণ ইমান ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না, ইমান ছাড়া আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না এবং কোনো আমলও আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। তো সম্মানিত উপস্থিতি, তো এই কোরআনে কারিম দিয়ে আপনাকে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন পরিচালনা করতে হবে। এই কোরআনে কারিমকে যদি প্রতিষ্ঠা করার জন্য যদি জান দিতে হয়, মাল দিতে হয়, যদি আমাদেরকে বিবি ছেলে মেয়েকে যদি বিধবা করতে হয়, এতিম করতে হয়, যদি দেশ ছাড়তে হয়, ফাঁসির গাছতে ঝুলতে হয়, কোরআনের রাজ কায়েম করার জন্য যদি আবার রক্ত ঢেলে দিতে হয় শাপলা চত্বরের মতো, আবার যদি রক্ত দিতে হয় বৈষম্য ছাত্র আন্দোলনের আন্দোলনের মতো, এই পক্ষে, এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন? ও চুয়াডাঙ্গাবাসীরা দুই হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখায়া দেন।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল।